সে ট্রাক ঘুরিয়ে ফিরে আসে। ছেলেরা তাড়াতাড়ি বীজগুলো লুকাতে গিয়ে প্যাকেটটা স্ট্যানলির পায়ের কাছে ফেলে দেয়। মিস্টার স্যার প্যাকেটটা দেখে ফেলে আর তখন নিজের বন্ধুকে বাঁচানোর জন্য স্ট্যানলি মিথ্যে বলে দেয় যে চুরিটা সেই করেছে। মিস্টার স্যার স্ট্যানলিকে শাস্তি দেওয়ার জন্য ওয়ার্ডেনের কাছে নিয়ে যায়। স্ট্যানলি দেখে ওয়ার্ডেনের অফিসে কিসিং কেটের অনেক পোস্টার লাগানো। ওয়ার্ডেন তাকে র্যাটল স্নেকের বিষ দিয়ে তৈরি তার নেইল পালিশ দেখায়। সেই নেইল পালিশটা লাগানোর পর সে মিস্টার স্যারকে একটা চড় মারে, কারণ সে এত সামান্য একটা কাজের জন্য স্ট্যানলির গর্ত খোঁড়ার কাজ থামিয়ে দিয়েছিল। এরপর সে স্ট্যানলিকে আবার কাজে পাঠিয়ে দেয়। এই ঘটনার পর সব ছেলেরা স্ট্যানলিকে হিরোর মতো দেখতে শুরু করে। স্ট্যানলি ফিরে এসে দেখে যে জিরো তার হয়ে গর্তটা খুঁড়ে দিয়েছে। এতে খুশি হয়ে সে জিরোকে পড়াতে রাজি হয়ে যায়। এদিকে স্ট্যানলি বুঝতে পারে যে সেই গর্তে যে জিনিসটা পেয়েছিল সেটা আসলে কিসিং কেটের লিপস্টিকের টিউব ছিল। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যে কেট শুধু তাদেরকেই মারত যারা স্যামের মৃত্যুর জন্য দায়ী ছিল। সে স্ট্যানলি ফার্স্টের কাছ থেকে যে ধনসম্পদের বাক্সটা লুট করেছিল সেটা সে এই হ্রদের কাছেই পুঁতে রেখেছিল। একদিন ওয়াকার আর তার স্ত্রী তার কাছে এসে টাকার জন্য চাপ দিতে থাকে, কারণ স্যামের মৃত্যুর পর হ্রদটা শুকিয়ে গিয়েছিল আর পুরো শহরটাও বিষাক্ত হয়ে গিয়েছিল। কেট চেয়েছিল তাদের এমন শাস্তি দিতে যা তারা সারা জীবন মনে রাখবে। তাই সে নিজেকে একটা বিষাক্ত গিরগিটি দিয়ে কামড় খাওয়ায় যাতে তার সেখানেই মৃত্যু হয়। এর ফলে গুপ্তধনের সঠিক জায়গাটা কেউ জানতে পারল না। আর ওয়াকারও তার আগামী প্রজন্ম, যার মধ্যে ওয়ার্ডেনও ছিল, সারা জীবন এই মরুভূমিতে গর্ত খুঁড়ে কাটিয়ে দিল। এবার গল্প বর্তমানে ফেরে। স্ট্যানলি জিরোকে পড়াতে শুরু করে আর জানতে পারে যে জিরোর আসল নাম হেক্টর জিরোনি, তার মানে সে ম্যাডাম জিরোনিরই বংশধর। জিরো যেহেতু দ্রুত গর্ত খুঁড়তে পারত, তাই সে স্ট্যানলিকেও সাহায্য করতে থাকে। এটা দেখে অন্য ছেলেরা হিংসা করতে শুরু করে। একদিন এক বদমাশ ছেলের সাথে স্ট্যানলির মারামারি শুরু হয়ে যায়। পেন্ডেন্সকি তাদের উস্কাতে থাকে। স্ট্যানলি মারামারিতে কাবু হয়ে পড়লে জিরো তাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে। পেন্ডেন্সকি তাদের থামানোর জন্য হাওয়ায় গুলি চালায় আর ওয়ার্ডেন সেখানে চলে আসে। ওয়ার্ডেন সবটা শুনে রেগে যায় আর পেন্ডেন্সকি জিরোকে নিয়ে মজা করতে শুরু করে, তাকে গাধা আর বোকা বলে। এই অপমান সহ্য করতে না পেরে জিরো বেলচা দিয়ে পেন্ডেন্সকিকে মেরে মরুভূমির দিকে পালিয়ে যায়। ওয়ার্ডেন ঠিক করে যে তারা জিরোর ফাইল ডিলিট করে দেবে আর এমন দেখাবে যেন সে কোনোদিন ক্যাম্পেই আসেনি। ছেলেরা আলোচনা করতে থাকে যে জিরো মরুভূমিতে কিভাবে মারা যাবে। এই কথা শুনে স্ট্যানলির চিন্তা হতে থাকে। তার মনে পড়ে যে স্ট্যানলি ফার্স্ট মরুভূমিতে 16 দিন বেঁচে ছিল, কারণ সে ঈশ্বরের বুড়ো আঙুল নামের এক জায়গায় আশ্রয় পেয়েছিল। পরের দিন স্ট্যানলি একটা বুদ্ধি করে। যখন মিস্টার স্যার পানি দিতে আসে তখন সে তার ট্রাকটা চুরি করে নিয়ে পালিয়ে যায়, কিন্তু ট্রাকটা একটা গর্তে পড়ে যায় আর স্ট্যানলি পায়ে হেঁটে পালাতে শুরু করে। ওয়ার্ডেন খবর পেয়েও কিচ্ছু করে না, কারণ সে জানে যে স্ট্যানলি মরুভূমিতে এমনিতেই মারা যাবে। অনেকক্ষণ হাঁটার পর স্ট্যানলি স্যামের পুরনো ভাঙা নৌকাটা দেখতে পায়, যার নিচে ক্লান্ত অবস্থায় জিরো শুয়েছিল। সে ক্যাথরিনের বাঁচানো পিচফলের জ্যাম খেয়ে বেঁচেছিল।